গরিব কোথাকার, তুই একটা গরিব, গরিব, গরিব। তোর লাখ লাখ টাকা থাকতে পারে, কিন্তু তুই গরিব। কেন গরিব বলতেছি একটু শুনে যাবেন। আপনি এই ফেসবুকে আসছেন, ফেসবুক প্ল্যাটফর্মে আছেন, কি করতেছেন? অন্যজনের ভিডিও চুরি করতেছি, সেটা কাইটা সাইটা রাত জায়গা আপলোড করতেছি। তাহলে আপনি কি? আপনি গরিব। অন্যজনের মিউজিক আইনা লাগাইতেছি আমার ভিডিওতে, আমি কি? আমি একটা গরিব। এই প্ল্যাটফর্মে, ফেসবুকের প্ল্যাটফর্মে আপনার এক পয়সা দাম নাই, এক পয়সার দাম নাই। আপনি কি করতেছেন? মানুষের ভিডিও চুরি করতেছেন। আপনি একটা চোর, চোর। মানুষ তো চুরি করে মানে পেটের দায়ে, আর আপনি চুরি করতেছেন কিসের দায়ে? মনে করতেছেন যে আপনি এই ভিডিও দিলে অনেক সম্মান হবে, অনেক সম্মান হবে। আহ, কি সম্মান! সম্মান পাওয়ার যোগ্য আপনি। অন্যজনের ভিডিও চুরি করে এনে রিয়াকশন ভিডিও বানাইতেছেন, ডুয়েট ভিডিও বানাইতেছেন, আরেকজনকে গালিগালাজ করতেছেন। গরিব কোথাকার, গরিব কোথাকার। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, এখনো সময় আছে। মানুষকে হ্যারাসমেন্ট করবি না। আর এই হ্যারাসমেন্ট করলে একদিন না একদিন পস্তাইতে হবে, একদিন একদিন পস্তাইতে হবে। ফেসবুক বোকা, বোকা ফেসবুক বোকা না। ফেসবুক দুইটা সিস্টেম চালু করছে। এক হলো এআই সিস্টেম, ভিডিও দিবেন, ভিডিওর ভিতরে কি আছে, অরিজিনাল ভিডিও আছে না ডুপ্লিকেট ভিডিও আছে সেটা ধরে ফেলে। তারপরে ওইটা আবার আরেকজনের টেবিলে নিয়ে দেয়, ম্যানুয়াল ই করো, রিভিউ করো। তখন এই রিভিউ করলে আপনি ধরা খাবেনই, খাবেনই। আর ধরা খাইলে এই ফেসবুক থেকে সহজেই আপনি পরিত্রাণ পাইবেন না। এখনও সময় আছে, ফেসবুকের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানান, ভালো ভালো ভিডিও বানান, তাহলে আপনি এই প্ল্যাটফর্মে কিছু করতে পারবেন। ফেসবুক আপনাকে ভালোবাসে, ভালোবাসা দিবে। ভালোবাসা দিলে আপনি এইটা পাবেন, এইটা পাবেন।
আমি এই ভিডিওগুলা কয়েকটা ভিডিও বানাইলাম, আপনারা দেখেন। একটু উত্তেজিত হইয়া কথাগুলা বললাম, কিন্তু কথাগুলো সত্য। কথাগুলা মাপ করে নিয়েন, কতটুকু কথাগুলো মূল্যায়ন দিয়েন, তাহলে ফেসবুকে সফল হইতে পারবেন। সফল হওয়ার মূল চাবিকাঠি অরিজিনাল ভিডিও। অরিজিনাল ভিডিও কাকে বলে জানেন? এই যে অরিজিনাল ভিডিও, যেন কোথায় এসেছি, কোন লোকেশনে আছি, এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার, ভয়েস আমার, লোকেশন আমার, এটাই হলো অরিজিনাল ভিডিও। আর অরিজিনাল ভিডিও যারা করবেন তারা এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন, টিকে থাকতে পারবেন। ফেসবুক থেকে মামু কামাইতে পারবেন, মামু। ফেসবুকে লরবর লরবর ভিডিও বানালে হবে না, ভিডিও বানাইতে হবে ভালো, অরিজিনাল, নিজস্ব ভিডিও, তাহলে কিছু করতে পারবেন। ভালো থাকবেন সবাই।